আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠলাম, মেয়েকে ডাকছি ভার্সিটিতে যাবে, ওদেরকে আবার নাস্তা বানায় দিলাম। আর নেহা তো বাইরে গেলে নাস্তা একদম খেতে চায় না, ওকে জোর করে একটা রুটি কোনো রকম খাওয়াই দেই, কারণ সে আস্তে আস্তে সে বারোটা। টিফিন টাইমে ও টিফিন নিয়ে যায় না, কিছু খায়ও না, তাই ওকে জোর করে সকালে খাওয়া দেওয়ার চেষ্টা করি, ও তো খেতেই চায় না। যাই হোক, ওরা চলে গেল। তা আমি তো আবার ঘর চেঞ্জ করব, সবাই জানেন র্যাকের অবস্থা খুবই খারাপ, এগুলো আবার বের করে নিলাম। আসলে শরীর তো তেমন একটা ভালো থাকে না, ভাবতেছিলাম বের করব করব বলে অনেক দিন হয়ে গেছে। রোজার ঈদের আগে এগুলা পরিষ্কার করছিলাম, আবার দেখেন যে কি পরিমাণ ময়লা হয়েছে। এগুলা সব বের করে কত কষ্ট করে সব ধুয়ে নিলাম। আর দুপুরে রান্নারও প্রস্তুতি নিচ্ছি। দুপুরে তেমন কোনো বাজার ছিল না, ফ্রিজ পুরাই আমার ফাঁকা। নিধি আর নেহা পাঙ্গাস মাছ ওরা খায় যদি ওদের মন মতো রান্না করি। বড় মেয়ে বলছিল যে আম্মু বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করো। তো আমার ঘরে আমার বাচ্চারা যেটা পছন্দ করে আমি সেটা করারই চেষ্টা করি। আসলে আমাদের মধ্যবিত্ত লোকের হয়েছে জ্বালা, একেবারে নিচেও নামতে পারি না, একেবারে উপরে উঠতে পারি না। আর যাই হোক, কথা বলতে বলতে এই যে আমি রান্নাটা করে ফেলছি। আর নিধির বাবা যেহেতু একা সংসারে ইনকাম করার, আর ওদের আমাদের ব্যবসাটা বেশি একটা ভালো যাচ্ছে না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। কিন্তু আমাদের সবাই বলে আমরা নাকি খুব ভালো অবস্থায় আছি, আমরা নাকি খুবই বড়লোক হয়ে গেছি। যারা আমাদের এরকম কথা বলেন তাদেরকে আল্লাহ মুখে জয় দেউক। আমি মনে করি যে তাদের মুখে জানি আল্লাহ আমাদের দিনটা ফিরায় দেয়। অনেকে ফ্যামিলিতে তিন চারজন চা কাজ করেও তাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যায়, আর আমাদের একা মানুষ সংসার চালায়, তাই নাকি আমরা অনেক ভালো অবস্থায় আছি। যাই হোক, আমরা যদি ভালো অবস্থায় থাকি ওনাদের কথায় আল্লাহ জানি আমাদের দিনটা ফিরায় দেয়। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর নিধির বাবা আর নিধি এখন স্কুলে গেল, কারণ নেহাকে আবার আসতে আসতে প্রায় পৌনে একটা বেজে যায়। তো আজকে আবার আমি এই থাল বাসন ধুইলাম, অনেক কাজ করছি সংসারে, তাই আমি আবার যেতে পারলাম না। ওকে আবার বললাম তুমি আজকে নিয়ে যাও, তো ও আবার নিয়ে গেল। এখন আমি দুপুরে রান্নাটা সেরে নিচ্ছি। আসলে এখন না আগের মতো সেরকম কাজ করতে পারি না, আগে কিন্তু অনেক কাজ করছি। আর আমার আমাকে দেখলে কেউ বুঝে নাই যে আমি এত কাজ করছি, মানে আমি সারাদিনের সব কাজকর্ম করে আর মানে এমনভাবে বসে থাকতাম যে আমি কোনো কাজই করিনি। সবাই আমাকে দেখলে বলতো যে কি ব্যাপার, ও মনে হয় সারাদিন কোনো কাজই করে না, এই অবস্থা। কিন্তু এখন না সেই আগের মতো এনার্জি নাই, আর আগের মতো এত কাজও করতে পারি না। যাই হোক, বলতে বলতে আমি এখানে বেগুন দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করলাম। কে এইভাবে কে কী রান্না করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেকেই বলে যে আমার ভিডিওতে ভিউ হয় না, আমি তারপরেও কেন ভিডিও দেই। আসলে ইউটিউবের ভিডিওটা হইলো অন্যরকম। যারা জব করে প্রতিদিন কিন্তু জবে গেলে তারা মাসিক একটা ইনকাম করে, ইউটিউবটাও কিন্তু সেরকমই। আমি কিন্তু প্রতিদিন ভিডিও দেই না। দেখেন যত বড় বড় ইউটিউবার যাদের পাঁচ লাখ, তিন লাখ, দশ লাখ সাবস্ক্রাইব, তারাও কিন্তু প্রতিদিন ভিডিও দেয়। আমি কিন্তু প্রতিদিন ভিডিও দেই না। আসলে আমি ওরকম আশায় ভিডিও দেই না। আমি মনে করি যে আমি যে নিত্যদিনে যেই কাজগুলা করি বা আমার ফ্যামিলিতে কি হয় না হয়, এগুলা আমি যখন থাকবো না এই চ্যানেলের মাধ্যমে আমার মেয়েরা দেখবে, এই আশায় আমি ভিডিও দিই। আমি যদি ইউটিউবের ওই আশায় ভিডিও দিতাম তাহলে কিন্তু রেগুলারই ভিডিও দিতাম। আর যখন আমার ইউটিউবের চ্যানেলটা গ্রো হচ্ছিল তখনই কিন্তু আমি ভিডিও দেওয়া কমাই দিছি। এটাই আমার সবচেয়ে বড় ভুল। তখন যদি আমি রেগুলার ভিডিও দিতাম তাহলে কিন্তু আমার চ্যানেলটা আজকে অনেক ভালো পর্যায়ে চলে যেত। যাই হোক, অনেকজনের কথায় আসলে আমি পিছু হেঁটে গেছিলাম, এটা আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। আমি যখন ভিডিও করতাম তখন হাতে গোনা কয়েকটা ব্লগার ছিল, আর আমারটাও মাশাআল্লাহ ভালোই ভিউ হইতো। কিন্তু আমি মাঝখানে একদমই ছেড়ে দেই। আর এখনও মানে সপ্তাহে পনেরো দিনে, আবার মাঝে মধ্যে যখন মন চাইলো তখন রেগুলার ভিডিও দেই। এভাবে কিন্তু ইউটিউবে ভিডিও দিলে হয় না, ইউটিউবের ভিডিও কিন্তু প্রতিদিন দিতে হয়। প্রতিদিন দিতে দিতে আপনার চ্যানেলটা গ্রো হবে, আর এটা মানুষের কাছে ইউটিউবওয়ালারা পৌঁছায় দিবে। এর জন্য আমার ভিডিওটা ওরকমভাবে হয় না, ভিউ হয় না। যাই হোক, আমি যখন সময় পাই তখনই দেই। আমার এই ভিডিওটা স্মৃতি হিসাবে রয়ে যাবে, আমার মেয়েরা দেখবে। আর আল্লাহ যদি কখনো চায় ইউটিউব থেকে যদি আমার চ্যানেলটা গ্রো হয় তাহলে তো আর কিছু করার নাই, আলহামদুলিল্লাহ। চেষ্টা করে যাই। আর এই যে এখানে আমি র্যাকটা কিন্তু ধুয়ে নিচ্ছি। র্যাকটা ধুতে আমার এত কষ্ট হয়েছে যা বলার বাইরে। তারপরেও আমি অনেক কষ্ট করে ধুয়ে নিয়েছি, কারণ আমার কাজ তো আমারই করতে হবে, তাই না? নিধির বাবা বলছিল যে তুমি এত কিছু ধুইছো দাও আমি র্যাকটা ধুয়ে দিই। ওকে না এখন আমি কিছু করতে দেই না, কারণ ও না এখন ঘরে কোনো কাজ করতে গেলে না অনেক হাঁপায় যায়। আর একটা আমি ভাবলাম এই ডাইনিং রুমেই রেখে দেই, কারণ রান্নাঘরে রেখে দিলে অনেক ময়লা জমে আর তেল কাজটা হয়ে যায়। আর এই মগটা না আমার শাশুড়ির বাসার, ভাবছি এটা একদিন দিয়ে আসবো, মানে এই কাপটা।
একদিন পাস্তা রান্না করেছিলাম, তখন এটা দিয়ে জানি কি এনেছিলাম সঠিক আমার মনে নাই। এটা দিব দিব করে আর দেওয়া হয় না, এটা একদিন যেয়ে দিয়ে আসবো। আর এই যে আমার প্লেট, এগুলো আমি সব কিছু ধুয়ে নিয়েছি। এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর সব ঝকঝক লাগতেছে। এই র্যাকটা না আগে জানলে আমি কিনতাম না, এটা না অনেক ময়লা হয়, আর এই যে মানে পরিষ্কার করতে না অনেক কষ্ট হয়। যাই হোক, এখন তো কিনে ফেলছি, কিছু করার নেই। আর আমাকে এখানে দেখে আমার কবুতরটা তো চিল্লাচ্ছে, ওর খাওয়া কিন্তু আছে, তারপরও ও খাওয়ার জন্য চিল্লাচ্ছে। তো আমি ওকে আবার একটু খাওয়া দিয়ে দিলাম, ও আমার হাতে খাচ্ছে, খাচ্ছে কম আর ফালাই দিতেছে আর কি বেশি। এখন আমি টেবিলটাও ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ টেবিলটা অনেক এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম যে টেবিলটাও পরিষ্কার করে নিই। আর এই যে রান্নাঘরের একটা সরাইছি, এইখানে দেখছেন কত ময়লা জমছে, এগুলো আমি পরিষ্কার করে নিব। রান্নাঘরটা পরিষ্কার করে এসে টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, সব কাজগুলা করে ফেললাম। আসলে ঘর ছাড়ার আগে না এই কাজগুলা করে ফেললে না মাথা পুরো হালকা হয়ে যায়, তাহলে তা না হলে কিন্তু মাথায় একটা প্যারা রয়ে যায়। আর বিকালবেলা বাচ্চারা বলতেছে কি নাস্তা খাবে, ওরা ইউটিউবে দেখে কি একটা নাস্তা নাকি দেখছে, সেটাই দুই তিন দিন ধরে বলছে যে বানাবো বানাবো। তো একটা থাকে তো আরেকটা থাকে না। আজকে ওর বাবা আবার এনে দিল, তো এটা আবার ওরা দুইজন মিলে বানাচ্ছে। আজকে বিকালবেলা আমার আবার ছুটি, কারণ ওদের নাস্তা ওরা নিজেরা বানায় খাচ্ছে। তাই দুই বোন আবার একটু ভিডিও করছে, আমি আবার বললাম যে একটু ভিডিও করে দিও আমাকে, আমার চ্যানেলে আমি দিব। তো ওরা আবার একটু ভিডিও করে দিচ্ছে। আসলে আমি বেশিরভাগ নাস্তাটা ঘরে বানানোরই চেষ্টা করি, কারণ কিনে খাইলে না ওদের ওরকম মানে তৃপ্তিও মিটে না, আর টাকাও প্রচুর লাগে। এর জন্য আমি বেশিরভাগ ঘরে বানাই দেই। আর বাইরেটা যে কিনে দেই না তা না, বাইরের থেকেও কিনে দেই, খুবই কম। আর এখানে এই যে চিনি দিয়ে তারপরে কনডেন্স মিল্ক দিয়ে কি জানি একটা ওরা বানাচ্ছে, আসলে আমি তো দেখি নাই, আমি তো ঘরে বসে বসে টিভি দেখতেছিলাম বিকালবেলা। দুপুরে রান্না করার পরে আমি আর সন্ধ্যার সময় নাস্তা বানাই, রাত্রে তেমন কোনো আমার কাজ থাকে না। আর এখন যে বাংলাদেশের পরিস্থিতি, বাচ্চাদের স্কুল ভার্সিটিতে দিতেই কিন্তু ভয় লাগে। আমি যেখানে আমার মেয়েকে ভর্তি করাইছি সেখানে দেখলাম দুই তিন দিন ধরে গন্ডগোল হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে অনেক দূরের রাস্তা, চিন্তা লাগে, কিন্তু কিছু করার নাই, আল্লাহর নাম নিয়ে ছেড়ে দেই। আল্লাহর দান আল্লাহই সুস্থভাবে ঘরে ফিরে আনবে। সবাই জানি সুস্থ থাকে, সবার মায়ের কোল জানি ভরা থাকে। আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। এই যে ওরা কি সুন্দর করে বানায় ফেলছে, এখন আবার আমাকে আবার বলছে একটু ভেজে দাও। তো আমি আবার হালকা তেল দিয়ে ভেজে দিচ্ছি। এটা নাকি আবার চিনি শিরায় নাকি ডুবাবে। মানুষ সবসময় মানুষের উপরের দিকটাই দেখে, ভিতরে যে মানুষের কিভাবে চলে, কিভাবে সে মানে সংসারটা মেনটেন করে, আসলে কেউই কিন্তু জানে না। না জেনে কিন্তু কারো পার্সোনাল লাইফে এইসব মন্তব্য করাটা আমি মনে করি ভালো না। যাই হোক, অনেকে অনেক কথা বলবে, এগুলো এখন আমি আর কান দেই না। এই যে অনেক সুন্দর করে ওরা নাস্তাটা বানাইছে, এখন দুই বোন মিলে খাবে। আমাকে আবার বলছে তুমি একটু খাও, আমি তো মিষ্টি জিনিস বেশি একটা খাই না। তারপর একটু জোর করলো, যেহেতু ওরা বানাইছে, বাচ্চা মানুষ, একটু না খেলে আবার ওরা রাগ করবে, এজন্য ভাবলাম যে একটু খাই। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।